Hello everyone, welcome back to my channel. আমি চলে এসেছি আবারও তোমাদের সাথে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজ আমরা চলে এসেছি ভোপালের হচ্ছে পানিপুরি খেতে। তো এখানে দেখতে পাচ্ছ পানিপুরি খুবই ছোট ছোট সাইজের। তো তোমাদের সাথে এক্সপিরিয়েন্সটা আজকে শেয়ার করব। জলটা তো দেখতেই পাচ্ছ পুরো সবুজ কালারের, পুরো পুদিনার জল। আর এবং আমরা নিয়ে নিয়েছি প্রথমেই পাতা, পাতার মধ্যে দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি। আমরা তো দুজনেই অবাক হয়ে গেছি যে পেঁয়াজ কুচি কেন দিল, তাও আবার শুধু শুধু পেঁয়াজ পাতার মধ্যে দিচ্ছে, সেটা তো একটু আশ্চর্যকর লাগলোই। তারপর আমরা ভাবলাম যে না, অনেকে তো পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করে, তার জন্যই পেঁয়াজটা দিয়েছে। তো তারপরে আমরা যথারীতি অপেক্ষা করছি কখন আমাদেরকে ফুচকাটা দেবে আর আমরা টেস্ট করব। তো ফুচকাটা খাওয়ার পরে দেখলাম যে ফুচকাটা প্রচণ্ড টক ছিল, যেহেতু পুদিনার হচ্ছে জলটা ছিল। তবে সত্যি কথা বলতে আমাদের কলকাতার ফুচকার কাছে কোনো দুনিয়ার ফুচকায় মানে হচ্ছে পাত্তা পাবে না। কলকাতার ফুচকা হচ্ছে যুগ যুগ জিও, ওই সেই গন্ধরাজ লেবু দিয়ে জলে ভরা ফুচকা মানে জিভে জল এনে দেবে। তারপর আমাদের ফুচকা খাওয়া হয়ে গেলো, 10 টাকায় 5টা করে ফুচকা দিল। তারপর আমরা হাত ধুয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। তারপরে বললো ফাউ আছে, আমরা জানি না ফাউ দেয় বলে। তারপরে দেখছি এখানে দুটো করে ফুচকা ফাউ দেয়। তো আমরা তো ভীষণই খুশি, বাঙালি মানে ফ্রিতে যেটা পাবো সেটাই জানবে বেজায় খুশি। কি তোমরাও তো ফ্রিতে পেলে খুশি হও, তাই না? তো যথারীতি আমরা ফ্রিতে এই ফুচকার যে ফাউগুলো খেয়ে ভীষণ মজা পেলাম। এবং তারপরে হচ্ছে আমরা দুজন মিলে চলে গেলাম হচ্ছে একটু ঘুরতে, কারণ যেহেতু প্রথম তো একটু আশেপাশে তো চারিদিকে ঘুরতেই হবে, নইলে কোথায় কী পাওয়া যায় সেগুলো জানবো কী করে। তো আমার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা চলে এসেছি হচ্ছে ভি মার্ট। এই যে আমাদের অপোজিট রোডেই ছিল ভি মার্ট। তো ভি মার্টে কী কী পাওয়া যাচ্ছিলো সেটা দেখতে চলে এসেছি। সেরকম ভালো পছন্দ হলো না, তার জন্য বেরিয়ে পড়লাম। এবং এখন চলে এসেছি আমরা হচ্ছে আমার যে আইফোনটা ছিল সেটার লেন্স প্রোটেক্টারটা কিনতে, যেটা এত বছরও লাগাতে পারিনি। এবং এই দেখো বেরিয়ে পড়ছি মার্কেটে। এখানে দেখতে পাচ্ছ পোহা, জিলিপি, এগুলো তো খুবই ফেমাস যাকে বলে খাবার, এগুলো রাস্তার ধারে ধারে বিক্রি হয়। আর এই যে হচ্ছে কেক। তো সমস্ত কিছু ঘুরে ঠুরে এবারে হচ্ছে আমরা চলে এসেছি এই যে আমাদের এখানে একটা হনুমান মন্দির আছে, ভীষণ মানে সুন্দর এই বজরংবলীর মন্দিরটা দেখতে পাচ্ছ। তিনতলা মন্দিরের এই যে চূড়াটা আছে, আমাদের বাড়ির ছাদ থেকেও এই চূড়াটা দেখা যায়। সো দুজন মিলে আমরা মন্দিরে দর্শন করে ঠাকুরকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো বাড়ি ফিরতে ফিরতে কিছু একটা মিসিং মনে হচ্ছিলো, তার জন্য হাতে একটা ফ্রুটি নিয়ে নিলাম এবং ফ্রুটি কিনে সোজা বাড়ি চলে এলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।